তাহলে শালা বউ বাড়িতে এসছে, এবার শালাকে নিয়ে একটু ঘুরতে যাব আমাদের বাজারে। আর আজকে শালা যখন আমার বাড়িতে এসছে, রাত্রে নিশ্চয়ই একটা ভালো খাওয়া দাওয়া রেসিপি করবো আমরা। যেটা করবো সেটার নাম হচ্ছে সাবুর লুচি বানাবো। ঘুরে আসি, আর ওইসব যেসব লাগবে বানানোর জন্য সেসব জিনিসও আমি সঙ্গে করে নিয়ে আসবো।
তো আমিও লেগে পড়েছি এবারে সাবুর লুচি করার জন্য। মামা মামি রয়েছে, তো মামা মামিকে ভাবছি সাবুর লুচি করে খাওয়াবো, দেখি কেমন বলে। এখনো পর্যন্ত আমিও খাইনি, সত্যি বলছি। তো আজকে প্রথম আমি ট্রাই করছি, আর মামা মামি তো খাবেই, তারাও বলতে পারবে যে কেমন হয়েছে খেতে। আমিও নিজেও খেয়েও বুঝতে পারবো যে খেতে কেমন হবে। তো এটাকে আমরা প্রথমে একটু ভেজে নেব।
দাদা দাদা
আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সাবুদানাগুলো দিয়ে একটু একটু করে ভেজে নেব। আর এইদিকে আলুটা আমি একটু সেদ্ধ করে নেব। আলুটা আমাদের সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি এগুলোকে ভেজে নেব। এই যে সাবুদানা দিয়ে দিয়েছি, এবার এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এখানে আমি একটু চেলেও নিয়েছি, এতটা হয়ে গেছে গুঁড়ো করা। টমি তরমুজ খাচ্ছে, পুরো মানুষের মতন করে খাচ্ছে তরমুজ। দেখো দেখি, দেখছো,
হ্যাঁ দেখ আমি তরমুজ খাচ্ছে। আমি আমি
দেখো মামা কিভাবে খাচ্ছে।
বিস্কুট নেবা?
ফোকাস, পুরো ফোকাস।
দেখো
দেখো কি অবস্থা, এ তো পুরো মানুষই এত সুন্দর খেতে পারবে না গো, ও যা খাচ্ছে।
মানুষ এরম খেতে পারবে না।
ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা না।
এই তরমুজ ফরমুজ এগুলো খাওয়ানো আছে।
হ্যাঁ
ওটা খেলেও কিন্তু ক্ষতি নেই পিয়া, ছালটা
ভালো খায় তরমুজ, পুরো চাঁদ মামা করে দিয়েছে খেয়ে।
মিষ্টি মিষ্টি পাই না,
হ্যাঁ
খেতে পারবে এরম?
এইসব কুকুরের ছোটবেলার থেকে যেরকম খাওয়া অভ্যাস করা হবে সেরকম হবে।
খেতে পারবে এরম?
আর খেতে পারবে না, ছাড়।
দেখো কত সুন্দর করে খেলো।
খেয়েছে দেখেছো কত সুন্দর।
আর নাই।
হাত ধুয়ে এসে বাইরে গিয়ে জোয়ান দিয়ে দেবো আমি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, একটু ময়াম দিয়ে দেবো, সাদা তেল। আর এই গ্লাসে আমি একটু হালকা উষ্ণ গরম জল করে নিয়েছি, এইটাই দিয়ে দেবো।
তো আমি এই যে আলু সেদ্ধ নিয়ে নিচ্ছি, আলু সেদ্ধ এবার গ্রেট করে দিয়ে দেবো এর মধ্যে। আমি এই যে গ্রেট করে নিয়েছি আলু, তো এবার এর সঙ্গে আমি মাখিয়ে নেব। তো তেল দিয়ে এরকম করে আবার এগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এরপর আমার মাখানো হয়ে গেছে। তো এর ওপর থেকে আমরা একটু তেল মাখিয়ে রেখে দেবো। এটা 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
কত কি করলি?
এই যে আমাদের লুচি ই করা হয়ে গেছে, এবার বেলবো।
আর ডিম দিয়ে
ডিম দিয়ে ভাবছি এবার একটু ডিমের কারি করবো, কিন্তু আলু তো নাই
ডিমের কারি করবি? হ্যাঁ, ওর মধ্যে কিছু আলাদা আছে তো, কিছু তাই তো।
আছে। এবার বেলবো পরে।
তাহলে আজকে একবারেই নতুন পদ্ধতিতে একটা সাবুর লুচি বানানো হচ্ছে। তা খেয়ে তো কোনোদিন দেখিনি, তা আজকে একটু খেয়ে ভালো লাগে তাহলে আপনারা করে খাবেন। সেটা খেতে খেতে আপনাদেরকে বলবো ভালো হয়েছে কি খারাপ হয়েছে। যদি খারাপ হয় সেটাও বলে দেবো, যদি ভালো হয় সেটাও বলে দেবো। যদি ভালো হয় নিশ্চয়ই আপনারাও করে খাবেন। তাহলে তুমি তাদের ডিম টিম খেয়ে তাড়াতাড়ি রান্না করো, ঠিক আছে? হেসো না, হেসো না আমার কাছে, ঠিক আছে?
বেড়াইতে আইছে তাও কাজ করবে নাকি?
তবে তোমার মা যদি শরীর ভালো থাকতো তাহলে কাজ করতে দিত।
তা অবশ্যই ঠিক।
এখন যে আসবে সে কাজ করে খেতে হবে, ঠিক বলেছি কি না?
ঠিক।
হ্যাঁ।
এবার আমি লিচি কেটে নেব। আমি ওই যে ডোটা বানিয়েছিলাম, আর ডোটা বানানোর সময় আমি ওই গুঁড়িটা একটু রেখে দিয়েছিলাম। তো এইভাবে এরকম গুঁড়িটা দিয়ে ফেলতে হবে। এটা ফেটে ফেটে যাবে ঠিকই, কিন্তু এমন নয় বাটিতে কেটে নিতে হবে এটাকে। খুব মোটাও নয়, খুব পাতলাও নয়। আর এই বাটিটা দিয়ে আমরা এবার কেটে নেব। এটাকে এরকম এরকম করে ছাড়িয়ে নেব। এই যে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এবার সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে আমি লুচিগুলো দিয়ে দেবো। ফুলে গেছে মামি, দেখছো কি সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হয়েছে। হুম।
মনে হচ্ছে খেতে ভালো হবে।
হুম।
কি মনে হয় তোমার ভালো হবে?
ভালো হবে, দেখেই বোঝা।
সাবুর লুচি জীবনে খাই নাই, আজকে ট্রাই করবো। তুমি খাইছো কোনোদিনও?
এই ফার্স্ট।
তোমরা রয়েছো বলে বিশেষ করে ভাবলাম বানাই।
লুচি হয়ে গেছে ভাজা, কি সুন্দর হয়েছে।
ঠিক আছে।
মিষ্টিমা লুচি খাবা?
কে?
মিষ্টিমা
ও একদম
চেঁচাই মেচাই।
তুই একটা গেঞ্জিও পরিস নাই, খালি গায়ে আইসি।
তাই না?
এই আমরা হটপটে এই লুচিগুলো রেখে দেবো।
চলো এবার আমি একটু ঘুম পাড়াই দিই, পিয়ারে ডাকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কে? কে?
আজকে আবার
কি কি বানাচ্ছিস পিয়া?
চলো চলো।
খেয়ে দেখবা, খেয়ে দেখবা।
কে? কে?
এই গান কোথায় যাচ্ছে? কৃষ্ণ মন্দিরে?
মন্দিরে হচ্ছে গান। আমি ডিমগুলো ভেজে নেব, হালকা করে ভাজা করে তুলে নেব।
বুঝি না এটা কি টানাটানি, বুঝি না কি গো।
এবারে আলুটাকে হালকা ভেজে নেবো।
কি বানাবি পিয়া?
হ্যাঁ,
কি বানাবি?
ডিমের ঝোল।
ডিমের ঝোল
হুম
আলু দিয়ে।
হুম,
তোর মামা তো থাকতে পারে না, তাড়াতাড়ি খাবে বলে।
খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, পিয়া পিয়ার আবার রান্না ভালো খায় ওর মামা।
হ্যাঁ, ও রান্নাটা আমি ভালো খাই, একটু কাঁচা কাঁচা করে তো, কাঁচা সবজির একটু প্রোটিনগুলো বেশি হয়।
তোর রাগাস কেন? ভালো খাস আবার ওরা রাগাচ্ছিস?
হ্যাঁ
তোর জামাই বাবুর আর তোর একটা স্বভাব হয়ে গেছে না, ওরে
হ্যাঁ,
আর রান্না করেই দেবো না।
রাগা।
তো আমার উপরে রাগ হয় বলো না?
না,
তুমি আবার কথা শোনো।
ও বিশাল কথা শুনে।
আচ্ছা,
দুই পা দিয়ে যখন দাঁড়ায় এরম এরম করে না, আমার খুব ভালো লাগে।
এরকম করে এরকম করে।
হ্যাঁ,
হ্যাঁ, লাদন
তুমি ডিম সেদ্ধ খাবো মা?
হয়েছে পিয়া?
হ্যাঁ হ্যাঁ, লুচি হয়ে গেছে, এমনি ডিমের তরকারি হবে।
হয়েছে? তাড়াতাড়ি কর, শ্যামল বসে আছে বাইরে, মানে বারান্দায়।
কাকা দেবো দেবো, সব হয়ে গেছে।
হ্যাঁ, তাড়াতাড়ি কর।
দেখো,
কি
এই দেখো কেমন হয়েছে বলো।
লুচি তো ভালো হয়েছে, খারাপ হয়নি। খেয়ে দেখবো, এখন না খেয়ে বলবো না আমি ভালো হয়েছে কিনা।
দেখতে তো সুন্দর লাগছে না?
হ্যাঁ, দেখতে সুন্দর আছে, কিন্তু
আমি তো খাবো না, না
আমি তো এখনো কোনোদিনও খাই নাই।
না খেয়ে বলবো না। শ্যামল খাবে, শ্যামল বলবে, আমি খাবো, আমি বলবো, বাবু খাবে, বাবু বলবে, তারপরে ডিসাইড করবো ভালো হয়েছে কিনা খারাপ।
আর আমি তো খেতে পারবো না তেলে ভাজা, তেলে ভাজা আমার বারণ।
ঠিক আছে? না তোমাকে খেতে হবে না।
আমার মা আজকে শুধু সিম্পল আলু সেদ্ধ, তাই তোমার না ভেন্ডি সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ ভাত দিয়ে ভাত,
উচ্ছে আছে, উচ্ছে নেই? এই উচ্ছে নেই?
রাতে রান্না
ভেন্ডি সেদ্ধ দিয়ে ভাত।
খেতে খাই রে। না না, ভেন্ডির সাথে তোর মাকে দিবি না, না ওই লালা জিনিস খেতে হবে না।
কেন? করতে আমি জিরে দিয়ে দিলাম, এবার পেঁয়াজ দিয়ে দেবো, আদা রসুন আর জিরে বাটা, হলুদ, লবণ, এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা আলু আর ডিম দিয়ে দেবো। একটু বেশি টাকা হয়ে গেছে।
বাবু
দাঁড়াও, আমি
তো মামা ওদেরকে দিয়ে আসি। চলে এসেছি।
এলেম কি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
যাও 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 যাও, তুমি যাও টমি।
দে আমার কাকে দে, এ আমার কাকে দে তো, আমি খাই। কি বানাইছিস দেখি,
এসো না এদিকে আয়।
নাও কাকা।
কি বানাইছিস?
নিয়ে এসছে?
বাবা রে,
বাপরে,
বসো বসো বসো,
জল টল হাত পা ধো না।
মামি তুমি বসে পড়ো, মামাকে দাও।
হাত পা দিতে হবে না,
কই ও?
মামা কই?
এ তো মামার লাগবে না।
তাহলে আজকে এই লুচি খেয়ে দেখি কেমন হয়েছে আপনাদেরকে।
আমি সব
আজকে সাবু দিয়ে লুচি করেছে, তাতে খেয়ে দেখি কেমন হয়েছে। শ্যামল তো খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখনো খাইনি। আসুক, ও খেয়ে দেখুক, আমিও খেয়ে দেখি কেমন হয়েছে।
না, দারুণ হয়েছে।
হ্যাঁ
আমি খেয়ে দেখো, দারুণ হয়েছে।
রাখিও বসে যা,
ভালো হয়েছে
মামি বসে পড়ো।
এখানে বসে পড়ো। পিয়াও বসে যাবা।
মনে হচ্ছে না যে সুজি,
এখানে বসো।
সাবু।
এই সাবু মনে হচ্ছে না, সাবু বলে মনে হচ্ছে সুজি।
ও দরজাতে, দরজাতে ওর ঘরে কিছু একটা খেতে দে।
মানে তো সব।
সত্যি করে আজকে যে লুচিটা করেছে সাবুর, খুব সুন্দর লাগলো। তা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আমি এক টুকরো খেয়েছি, বেশি খাইনি এখনো, তাতে ভালো লাগছে। এখন
আমি একটা, আমার দেড়খানা চলছে।
তো দেড়খানা চলছে বেশ।
হুম।
বাবু কই?
কাকা বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো।
না রে বাবা,
ওকে আটকে রেখেছি আমি, দিয়ে দিইনি, যে খেতে হবে।
না, দেখতেও খুব সুন্দর হয়েছে না লুচি কটা?
না দেখতে খেতেও খুব সুন্দর, খেতেও খুব সুন্দর হয়েছে,
দেখতেও খুব সুন্দর হয়েছে।
মানে আটার থেকে ভালো।
আটার থেকে ভালো না?
হুম।
এটা খাওয়াটা খুব সুন্দর কথা। তো মামি তোর সঙ্গে বানিয়েছিল, সাথে ছিল
হ্যাঁ ছিল তো, কত কিছু গুছাই দিলাম।
তো মামির হাতে ছোঁয়া লেগেছে মনে হয়, ওই জন্য ভালো হয়েছে নাকি?
হুম। ও মানে ফাঁকি মেরেছে মামি,
ফাঁকি মেরেছে না?
শুধু দেখেছে,
শ্যামল ঠিকই বলেছে,
এই রাখি, বসে পড়।
শুধু যে দেখেছে,
তোর মামি ফাঁকি মেরেছে।
শুধু যে দেখেছে যে কিরকম বানাচ্ছে।
এটা নরম হয়েছে, সফট আছে খুব,
শক্ত হয়ে গেছে। না, দুরকম টেস্ট, একটা শক্ত একটা হুম।
খুব ভালো লাগছে।
এই ফ্রিজে এই হটপটে ভরেছিল, ভরে রাখছিল।
এটা খুব ভালো লাগছে কিন্তু।
আমার খুব সুন্দর হয়েছে আমার
এ ভালো লাগছে।
মানে একবারে শক্ত, দেখ একবারে শক্ত।
দেবো আরেকটা করে দেবো
খুব নরম।
কাকা, আরেকটা নাও।
না বাবা,
আরো আছে, এই দেখো কত আছে, আছে সবার আছে।
টুপাইয়ের কই? টুপাইয়ের টুপাইয়েরটা রেখে আছিস?
চলো
সবাই একটা করে দিয়ে যা।
না
তো আমি এখন
টুপাইয়ের লুচি আছে
আমি খাবো না।
সত্যিকারে এত সুন্দর সফট, খেতেও খুব মজা লাগছে কিন্তু।
আরো।
দারুণ
যে সাবুর লুচি এত ভালো হয় আমরা জানতাম না, আজকে নতুন রান্না করলাম। কী কারণে? ওই যে বসে আছে দেখুন, উসকে উসকে হাসছে। চলে যাবে বিকালবেলাতেই, যেতে দিইনি, আর কালকেও যেতে দেবো না, কালকে সন্ধ্যার সময় ছাড়বো বাড়ি থেকে।
এবার তোর ভালো লাগছে?
এটা তো কেমন হয়েছে? ভালো হয়েছে।
তোর তরকারি দেবো?
কাকার একটা দাও, নাও কাকা নাও।
ওরকম করবি।
আমি কিন্তু সত্যি করে মিথ্যা কথা বলছি না,
আমি তো যেতে পারছি না ওই জন্য।
তোমার বাবার একটা দাও।
আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। শ্যামল
দারুণ বলছি তো, খুব সুন্দর।
দারুণ হয়েছে না?
আমি খেতে বলে ভালো,
এটাই হচ্ছে কথা। আমি ভেবেছিলাম কেমন হবে জানি না, কিন্তু খেয়ে দেখলাম আজকে যে সত্যিকার খুব ভালো হয়েছে। তা আজকে যেটা রান্না করে খেলাম ভালোই লাগলো। শ্যামল, তোমার কাছে কেমন লাগছে?
আমাকে দারুণ লেগেছে।
দারুণ লাগছে।
আমার সব শেষ, আমার কমপ্লিট,
ফিনিশ।
কমপ্লিট হয়ে গেছে?
আমার ফিনিশ।
ফিনিশ? দারুণ কাজ করে ফেললি তো, আমি তো এত তাড়াতাড়ি ফিনিশ করতে পারলাম না।
লাভ এইটুকু ভালো জানো, আমারটা খুব ভালো হয়েছে।
খুব ভালো, তাড়াতাড়ি।
যাই হোক, আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।
টাটা।